নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাকাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। বিরাদারান ইসলাম, আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজ আমাদেরকে এক পাক মাহফিল এবং পাক সংগঠনের তরফ থেকে বসা তৌফিক দান করেছেন। সবাই বলুন শুকর আলহামদুলিল্লাহ। আপনারা এর আগে অনেক ওয়াজ নসিহত, আমরা যে সিলসিলার উপরে আমল করে চলেছি এবং যাকে ভালোবাসি সেই দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যে বাংলার বুকে যে সময় অন্ধকার চারিদিকে ছেয়েছিল বেদাত, শিরক, বেদাত, কুফরি, সেই শিরক, বেদাত, কুফরিকে বিতাড়িত করে এই জমিনকে তিনি পাক পবিত্র করেছিলেন। আমরাও সেই পাক ছায়াতলে আমরাও আছি। এই জমিন পরিষ্কার করতে গিয়ে বহুত রক্ত, বহুত মেহনত করতে হয়েছে। আজ একদল এসে বলছে এ ক্ষেত আমরা তৈরি করেছি। তা আমি বলতে চাই বেরাদারান ইসলাম, আমাদের চিন্তা করা উচিত, এই ক্ষেত, এই জমিন কে পরিষ্কার করেছিল? আমি কোথাকার খুদের বগলে আসলাম, আমার কোনো ঠিকানা নেই, কোনো অস্তিত্ব নেই, বাপ মার কোনো পরিচয় নেই। এসে বলছি আমার সংগঠন, আমার সংগঠন। বেরাদারান ইসলাম, তাই আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম মাজিদের ভিতরে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই মুমিন বান্দা, তুমি ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ পর্যন্ত হক রাস্তায়, হক পথে পাক্কা মুমিন মুসলমান না হবে। তা আমরা পাক্কা মুসলমান হব কেমন করে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নমুনা পেশ করে গিয়েছেন। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যখন দুনিয়াতে চলে যাবেন আমরা তখন কোথায় যাব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার সাহাবা মণ্ডলী, যখন কিনা আমি দুনিয়ার বুকে না থাকবো তখন তোমরা একটা তোমাদের নেতা চুনে নেবে, তোমরা তোমাদের একটা নেতা নির্বাচন করিবে। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কিনা আমরা তেমন যদি কোনো নেতা না পাই তাহলে আমরা কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের সামনে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহর কোরআন আর একটা হচ্ছে আমার সুন্নাত। এখন বেরাদারান ইসলাম, বোঝার বিষয় আছে, আমাকে আপনাকে বুঝতে হবে, চিন্তা করতে হবে। আল্লাহর নবী এক নেতা চলার জন্য বলেছে, এক নেতাকে প্রতিষ্ঠিত করার জন্য বলেছে, তাহলে আমরা নেতা কাকে প্রতিষ্ঠিত করব? বেরাদারান ইসলাম, এখন বর্তমান সমাজে যে চারিদিকে ফিতনা ফাসাদ শুরু হয়েছে, সেই ফিতনা ফাসাদের আওয়াজ তুলছে একমাত্র এখন আমাদের কর্ণধার হযরতে আব্বাস সিদ্দিকী, আল্লাহ তার উমরকে দারাজ করুন, বলুন সুম্মা আমিন। বেরাদারান ইসলাম, এখন বলতে গেলে আমাদের নেতা সেই আব্বাস সিদ্দিকী, আমরা সবাই প্রতিজ্ঞা করব আমাদের সেই আব্বাস সিদ্দিকী আমাদের যে রাস্তায় যে পথে আমাদের পরিচালিত করবে আমরা সঠিকভাবে সেই পথে যেন চলিতে পারে, আল্লাহ আমাদের যেন সেই রাস্তায় চলার জন্য তৌফিক দান করুন, বলুন সুম্মা আমিন। বেরাদারান ইসলাম, এই পর্যন্ত আমার বক্তব্য বলে আমি শেষ করছি, আপনারা দোয়া করবেন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম।
আলহামদুলিল্লাহ, আমার ভাই সিদ্দিক ভাইকে কোরআন হাদিসের উপরে আলোচনা রেখেছেন, খুবই সংক্ষেপে সংক্ষেপে বলতে হবে।